ইয়ো সব গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা হয়তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধু এক ঘন্টা LONE WOLF টুর্নামেন্ট খেলবো এবং এক ঘন্টা LONE WOLF টুর্নামেন্ট খেলে দেখবো যে কত টাকা প্রফিট করা যায়। এবং আমি যে অ্যাপসে খেলবো সেই অ্যাপসে শুধু 30 মিনিট পর পর একটা করে ম্যাচ দেওয়া হয়, তার মানে আমরা এক ঘন্টায় শুধু দুইটা মাত্র ম্যাচ খেলতে পারবো। এবং আমরা কিন্তু রুম কোড এবং পাসওয়ার্ড পেয়ে গেছি এবং আমরা ম্যাচও জয়েন করে ফেলছি। দেখা যাক, প্রথম রাউন্ডে আমরা নিয়ে নিয়েছি ডেজার্ট টিকল। দেখা যাক আমরা কি ডেজার্ট টিকল দিয়ে এনিমিটাকে মারতে পারি কিনা। রাউন্ড ছাড়তে আরো একটু সময় আছে, রাউন্ডটা ছাড়ক, আমরা টুর্নামেন্ট খেলবো। তোমরা যে টুর্নামেন্টের ভিডিওতে যদি দেখা যায় বেশি সাপোর্ট করো তাহলে আমরা টুর্নামেন্টের ভিডিও আনবো, অন্য কোনো ভিডিও আনবো না। এবং আজকের ম্যাচের এন্ট্রি ফি ছিল 30 টাকা এবং ম্যাচ ভুইয়া করলে পাবো আমরা 50 টাকা, মানে 20 টাকা প্রফিট। আর আমরা কিন্তু ডেজার্ট টিকল দিয়ে এই সাইডে ফায়ার করতেছি যাতে এনিমিটা আমাদের এদিকে রাশ করে, এবং এনিমিটা এই সাইডে রাশও করছে। আর আমি এনিমিটাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, এনিমিটাও আমাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে। দেখা যাক আমরা কি একটা ওয়ান ট্যাপ মারতে পারবো কিনা। আমরা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, এনিমিটা ওয়ান ট্যাপ ট্রাই করতেছে। গাইস তোমরাই বলো, আমার আজকে যে নেট খারাপ দিতেছে গাইস, তোমরা হয়তো দেখতে পারতেছো আমার নেট খুব প্রবলেম দিতেছে, স্ক্রিন আটকে দিতেছে। এনিমিটাকে দেখি আমরা ডেজার্ট টিকল দিয়ে একটু ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। দেখি এনিমিটা ওই জায়গায় মেডি করতেছে, যার কারণে হলো আমিও একটা মেডি করে নেই। আমিও মেডি করে হেলথটা ফুল করে নিতেছি। আর এনিমিটা দেখতেছি বাইরে হলে পিক দেয় নাকি, পিক দিলে একটা হেডশট মারবো। এবং দেখি এনিমিটা এদিক দিয়ে ঘুরে চলে আসতেছে এবং আমিও এদিক দিয়ে যাচ্ছি। দেখি এনিমিটা আমার সামনেই, এনিমিটাকে আমি ফায়ার করতেছি। দেখি একটা ওয়ান ট্যাপ, ও ভাই মুখে ভাই একটা মারে দিছি ভাই, একবারে মুখের সামনে ওয়ান ট্যাপ মেরে দিছি। দেখা যাক, প্রথম রাউন্ডটা আমরা ওয়ান ট্যাপের সাথে জিতে গেলাম। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। এবং দ্বিতীয় রাউন্ডেও কিন্তু রয়েছে ডেজার্ট টিকল। দেখা যাক ডেজার্ট টিকল দিয়ে কি আমরা আরেকটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। হ্যাঁ গাইস, আমি কিন্তু আছি গ্রামে, যেহেতু আমি গ্রামে থাকি অনেক নয়েজ আসতে পারে ভিডিওতে, তোমরা মানিয়ে নিও। আর হে গাইস, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছো যে কি পরিমাণ নেট খারাপ। দেখো আমার ক্যারেক্টার শুধু দাঁড়ায় থাকতেছে নেটের জন্য। আমার নেট খুব হাই দিতেছিল, আমার নেটটা খুব পিং হচ্ছিল, এই জন্য ভিডিওটা হয়তো খারাপ হতে পারে, তোমরা মানিয়ে নিও এটাও। আর এনিমিটা দেখতে পাচ্ছি আমার সামনে, এনিমিটাকে ফায়ার করতেছে, দেখি একটা ওয়ান ট্যাপ মারতে পারে কিনা। দেখি এনিমিটাও ট্রাই করতেছে, দেখি ওপি ভাই, একটা ওপি লেভেলে ভাই ওয়ান ট্যাপ মেরে দিছি ভাই, একবারে মুখে ওয়ান ট্যাপ মেরে দিছি ভাই। এই একটা ওয়ান ট্যাপের সাথে ভাই আমরা দ্বিতীয় রাউন্ডও জিতে গেলাম। দেখা যাক তৃতীয় রাউন্ড কি হয়। এবং তৃতীয় রাউন্ডে কিন্তু দেয় এনিমিকে গান সিলেক্ট করার অপশন, কারণ প্রথমবার আমাকে দিয়েছিল গান সিলেক্ট করার অপশন, এবার এনিমিটাকে দেয়। দেখা যাক এনিমি কি গান নেয়, আমরা দেখি এনিমিটা কি গান পছন্দ করে। আর আমার নেটটা খুব খারাপ দিয়েছে। দেখা যাক, ও গাইস এনিমিটা নিয়ে নিয়েছে M87, মানে টু শুটার। দেখা যাক টু শুটার দিয়ে কি আমরা একটা ওয়ান ট্যাপ মারতে পারবো না। ও গাইস এনিমিটা দেখা যাক একবার মুখের সামনে চলে আসছে। গাইস আমি কোনো মতো গ্লু ওয়ালটা ফালাই এখান থেকে চলে আসলাম, এদিক দিয়ে ঘুরে যাই, দেখি এনিমিটা কি করে। দেখা যাক, এখান থেকে যখন উঠতেছিলাম গাইস তখন দেখি বলে এনিমিটা মেডি করতেছে, এর জন্য আমি যা টু শুটার দিয়ে একবার বডি দিয়ে মেরে দিছি।
গাইস, তোমরা হয়তো আবার বডি দাতা দিয়ে বলো না যে বট, কারণ এটা হলো টুর্নামেন্ট। টুর্নামেন্টে বডি শট আর হেডশট কোনো ম্যাটার করে না, ম্যাচ জিতাটাকে হলো ম্যাটার করে। কারণ যে ম্যাচটা ভুইয়া করবে সেই কিন্তু করবে প্রফিট, কারণ ম্যাচটা ভুইয়া করলে প্রফিট, কোনো কিলে কোনো প্রফিট হয় না। এই জন্য ম্যাচটা জেতাটাই হলো মেন। আর দেখা যাক, আমরা কিন্তু চতুর্থ রাউন্ডে চলে আসছি এবং চতুর্থ রাউন্ডে এনিমিটাকে হালকা পাতলা একটু ড্যামেজ দিচ্ছি, এদিক দিয়ে রাশ করে এদিক দিয়ে একটা গুলো ফেলে পিছন দিয়ে আসে। ও গাইস, এনিমিটা সামনে, দেখা যাক মারতে পারি কিনা, দেখা যাক। ও গাইস, এই হালকা একটু রেডের সাথে এনিমিটাকে মেরে দিলাম। এবং যদি তোমরা রাউন্ডের দিকে দেখো, লক্ষ্য করো, তাহলে দেখতে পারবে আমাদের কিন্তু 4 রাউন্ড এবং এনিমিটার মাত্র 0 রাউন্ড। দেখা যাক আমরা কি আরেকটা রাউন্ড নিয়ে ম্যাচটা এখানেই শেষ করে দিব নাকি এনিমি আরো কামব্যাক করবে। দেখা যাক, এনিমি কিন্তু নিয়ে নিছি M590, মানে ওয়ান শটার। দেখা যাক ওয়ান শটার দিয়ে কি আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। রাউন্ডটা ছাড়ুক, ছাড়লে দেখা যাবে কি হয়। এবং রাউন্ডটা বলতে বলতে ছেড়ে দিল এবং দেখা যাক এনিমিটাকে আমি মারতে পারি কিনা। আর আমি M590 পেয়ে খুব কনফিডেন্ট পেতেছিলাম, এই জন্য আমি রাশ করে দেই। আর এদিক দিয়ে একটা ফায়ার করতে এনিমিটা আমাকে একবার ওয়ান টেপ মারে দেয়। গাইস, এটা কি ছিল গাইস, একদম ওয়ান টেপ মারে দিছে। এটার প্রতিশোধ কি আমরা নিতে পারবো? এর জন্য রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। দেখা যাক এই রাউন্ডে কি আমরা এনিমিটাকে মেরে ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। এনিমিটা যে হেডশটটা দিছে গাইস, ও বোধহয় M590 খুব ভালো চালায় নাকি। দেখা যাক এবার কি আমরা মারতে পারি কিনা। এবার আমরা বোকার মতো রাশ করবো না, এদিকে ফায়ার করে এনিমিটাকে এই সাইডে নিয়ে আসবো। দেখা যাক এনিমিটা কি এই সাইডে আসে কিনা আমাদের ফায়ারের শব্দ শুনে। যদি এনিমিটা এই সাইডে আসে তাহলে আমরা ইজিভাবে মেরে ম্যাচটা ভুইয়া করে ফেলবো। আর আমরা কিন্তু এদিকে একটা ফ্ল্যাশ বোম মারে দিই যাতে এনিমিটা এই সাইডে রাশ করে। যাক এনিমিটা কি এই সাইডে আসে কিনা। এনিমিটা যদি এই সাইডে আসে তাহলে আমরা ইজিভাবে মেরে দিব। আমি এই সাইডে ফায়ার করতেছিলাম যাতে এনিমিটা আমাদের এই পাশে রাশ করে দেয়। আর দেখতেছিলাম যে কোথায়, এদিকে একটা ফ্ল্যাশ ট্যাশ মারতেছিলাম যাতে ওইদিকে থাকলে ড্যামেজ খায়। তখনই যে এনিমিটা এদিক দিয়ে এসে আমাকে একটা শট লাগিয়ে দিছে গাইস, তখনই গাইস আমি এদিক দিয়ে আসে একটা শট লাগাই দেই। শট লাগাই দিয়ে গাইস একটা শট লাগানোর পর একটা গ্লু ফালাই, গ্লু ফালানোর পর দেখি গাইস আমার আরেকটা শট লাগাইছে গাইস, আমি আরেকটা মেরে গাইস আমি ম্যাচটা করে ফেললাম ভুইয়া ভুইয়া ভুইয়া। গাইস, আমরা কিন্তু আরো একটা ম্যাচে চলে আসছি, কারণ যে অ্যাপসে খেলতেছিলাম এই অ্যাপসে 30 মিনিট পর পর একটা ম্যাচ ছিল, যেটা আমি তোমাদেরকে আগেই বলে দিছি 1 ঘন্টা শুধু 2টা ম্যাচ খেলতে পারবো। এবং আমরা আরেকটা ম্যাচে জয়েন করে ওই ম্যাচেও আমরা চলে আসছি। আর এই ম্যাচে একটা হাস্যকর কাহিনী আছে, তোমরা কি দেখতে চাও? তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর দেখা যাক প্রথম রাউন্ডে এনিমিটা নিচ্ছে ডেজার্ট টিকল, দেখা যাক ডেজার্ট টিকল দিয়ে কি এনিমিটাকে মারতে পারি কিনা। এবং এনিমিটাও দেখতেছি ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, আমরা কি এবারও ওয়ান ট্যাপ মারতে পারবো এনিমিটাকে? দেখা যাক। আমি ওই দিক থেকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, এদিকে একটা গ্লু ফেলে আমরা এদিকে চলে আসি। দেখা যাক এনিমিকে ওয়ান ট্যাপ লাগতেছে না কেন জানি। দেখা যাক এনিমিটা আমার ড্যামেজ করছে। ওপি ভাই, একটা ওপি লেভেলে ভাই একটা ওয়ান ট্যাপ মেরে দিছি ভাই, এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই, একটা ওয়ান ট্যাপ মানে আমরা প্রথম রাউন্ডটা করে ফেললাম ভুইয়া, ভুইয়া না সরি গাইস, প্রথম রাউন্ডটা আমরা করে ফেললাম উইন। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ডেও কিন্তু রয়েছে ডেজার্ট টিকল, এবং দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি ডেজার্ট টিকল দিয়ে আমরা আরেকটা মারতে পারবো কিনা। আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি এনিমির কাছে, দেখা যাক এনিমিটাকে মারতে না, দেখা যাক এনিমিটাকে ওয়ান ট্যাপ লাগতেছে না কেন জানি গাইস। দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারে কিনা। এনিমিটা এদিক দিয়ে আসতেছে, দেখা যাক আমরা এনিমিটাকে দেখার চেষ্টা করতেছি কোথায়।
তখনই দেখি যে এনিমিটা উপরে এবং আমি এনিমিটাকে ড্যামেজ করতেছিলাম, এনিমিটাও আমাকে ড্যামেজ করতেছিল। আমি এনিমিটাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম, বাট ওয়ান ট্যাপ কেন জানি লাগতেছিল না। এনিমিটা আমাকে বডি শট মারতেছিল এবং কি এনিমিটা আমাকে বডি শট দিয়ে এই রাউন্ডটা এনিমি নিয়ে নেয়। দেখা যাক, আমরা কিন্তু এই রাউন্ডটা হেরে গেছি গাইস। আর আমি যে কথাটা বলছিলাম হাস্যকর কথাটা গাইস, তোমরা একটু পরে দেখতে পারবা যে কি হাস্যকর কাহিনীটা হয়েছিল আমার সাথে। তোমরা যদি দেখতে চাও একটু ওয়েট করো, এখনই হবে। আর এইবার কিন্তু এনিমিটাকে দিছি গান চুজ করার, আর দেখি এনিমিটা কি গান নেয়। আর দেখো গাইস, এনিমিটা এখনো কোনো গান নিতেছে না, কেন জানি। দেখো তোমরা, এনিমিটা গান নিতেছে না, ভাবলাম যে এবার হয়তো ফিস্ট ফাইট করবে, এই জন্য গান নেয় নাই। যখনই আমি এদিকে আসি দেখো গাইস, ভুইয়া পেয়ে গেছি গাইস। এটাই ছিল হাস্যকর কাহিনী। আর এই ম্যাচটা ভুইয়া পাওয়ার কারণে আমাদের কোনো কষ্ট করতে হয় নাই, যার কারণে আমরা মনে করো কোনো কষ্ট ছাড়া কোনো ম্যাচ মনে করো শুধু একটা রাউন্ড ওয়ান ট্যাপের সাথে ম্যাচটা নিয়ে আমরা কিন্তু ভুইয়া নিয়ে নিছি এবং কোনো পরিশ্রম ছাড়াই আমরা কিন্তু এই করে ফেলি ভুইয়া, যার কারণে আমরা 50 টাকা প্রফিট করি। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।